মর্মান্তিক এক বাস দুর্ঘটনা ঘটল গজারিয়া মহাসড়কে। রাগ হয়েছে, ক্ষোভ হয়েছে, তাই কি বাস ভাঙতে হবে? দুর্ঘটনা দেওয়ার মালিক তো আল্লাহ, কিন্তু তোরা কোটি টাকার বাসে করলি হামলা। জানি না দোষ কার ছিল, শিক্ষার্থীর নাকি ড্রাইভারের। তবে ভাই, ভুলের ঊর্ধ্বে কে, কিন্তু তোরা যে এত বাস ভাঙলি, এখন তার ক্ষতিপূরণ দে। আজ এমন ক্ষতি করলি যারা, কখনো ট্রাভেলের জন্য বাস খুঁজিস না তোরা। তোরা মূর্খতার পরিচয় দিয়েছিস। কখনো কি গড়তে পারবি এমন স্টার লাইন? কিভাবেই বা পারবি, কারণ তোরা তো ফকিন্নি পোলাপাইন। ভাঙচুর কোনো সমাধান নয়, হতে পারত সঠিক কিছু, তা না করে তোমরা নিয়েছ ভুল সিদ্ধান্তের পিছু। দেশের সম্পদ ক্ষতি করে ভেবেছ করেছি ভালো। অনেকেই আবার বলছেন এরাই তো দেশের ভবিষ্যৎ, জ্বালাবে জ্ঞানের আলো। আসলেই কি ওরা ঠিক করেছে, নাকি চরম অন্যায় করেছে? উত্তরটা আপনারা কমেন্টে দিয়ে যাবেন ইনশাআল্লাহ।